পাগল টাগল হয়ে নাকি পাগল টাগল হয়ে গেছে নাকি ফাতে রহমতুল্লাহ জুতো মাথায় নিয়ে বাড়াচ্ছে কেন কেন পীরের সম্মান পীরের ইজ্জত আল্লাহ এত মাকাম দিয়েছেন কেন পীরেরা কোনদিন কি মরে বাবা মরে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন একবার জোরে বলুন না সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ পাগল থেকে ঠাট্টা করতে নেই বলে না এ পাগলের ভিতরে যে আল্লাহ কি দিয়েছে সেটা আল্লাহ ছাড়া ভালো কেউ জানে কেউ জানে না এর এত আবেগ অনেক খুনতে বলছে ভাইজান আপনার সাথে একটা গজল বলবো গজল বলবো অনেক খুনতে কিন্তু কখন পিছন দিক থেকে ফুটকরে ঢুকে গেল আমি বুঝতে পারিনি যদি জানতাম তাহলে আর একটু ভালো করে সামনে নিয়ে নিতাম ঠিক আছে যাক আলহামদুলিল্লাহ আমি দোয়া করি আল্লাহ আমার ভাইকে সুস্থ রাখুক ভালো রাখুক এই দোয়াই কামনা করি বলছি যুবক ভাইরা আপনাদের জন্য একটা ঘুম ছাড়ানো গজল বলবো আপনারা যদি রায় দেন যদি রায় দেন তাহলে একটা উর্দু গজল বলবো যদি আপনারা একটু রায় দেন রায় দিচ্ছেন হ্যাঁ একটু বলতে হবে না বললে আমি গাইবো কেকি ইনশাআল্লাহ হ্যাঁ একটু বলতে হবে ঠিক আছে যদি না বলেন তাহলে কিন্তু আমি ধরবো না বলো মাদিনা মাদিনা হবে তো ইনশাআল্লাহ হ্যাঁ একটু কথা বলবেন আপনারা না জেগে উঠলে আমি গজল গাইবো কি করে আপনাদের নিয়ে তো সব সংসার আপনাদের নিয়ে তো সব সংসার তাই না জাগাল আলহামদুলিল্লাহ চলো আমি একটা বাংলা একটা উর্দু বলে ইনশাল্লাহ আমি বসে যাবো চলো একদম বলে মাদিনা ইনশাল্লাহ গজলটা একটু মন শুনতে হবে আমি একটু আলাদা ধরনের গাই একটু মন শুনুন আর একটু বোঝার চেষ্টা করুন চলুন বাচ্চারা তোমরা রেডি তো নাকি হ্যাঁ উপহার দেবো কিন্তু এখনো বাকি আছে কুইজ করবো কুইজ এবছর আমার ফেভারিট কালাম কুইজ প্রথম হবে বাচ্চাদের দ্বিতীয় হবে জোয়ান যুবকদের

I <laughs>

کسی کے ساتھ میرا دل تڑپ رہا ہے پیدا چل رہا ہے کسی کے ساتھ دبا دبا کے دبا پھاقی ملے دے مجھے لے

तो जाने बे मदीना अरे इस तरह कुछों ने चल तो जाने बे मदीना तब कंछाने वाले जा करबानी गदब से तब कंछाने वाले जा करबानी गदब से पैदा भेद सके कह न सकेगा रब से रब से न कह सके आलम कह न सके आलम लगन जो गब्बा बहरा कह न सके आलम कह न सके आलम लगन जो गब्बा बहरा तो लो चांद में जिसका

बाबोर <laughs> সব দেখে এই কাজে তোলা বহো চাই সালাম দিয়ে গায়ে গাজে তোলা বহো চাই সকা কে আপকে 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 রাবে গেল একটা তাই না একটু আওয়াজ দিতে হবে একটু মাঝে সাজে আবি আশেপাশে ঘুম ছড়াবো কি করব মাঝে সাজে আসো একটু pani ঘুম ছড়াবো যদি ঘুম ঘুম যদি না ছড়াতে পারি তাল কি

सोला <haircut> रसो लुला पुकार रसो लंगा बंगला रसोला रस पेड़ा रसोल असां रो र যখন বলবো সরকারকে আমার সবাই বলবে জোরসোরে মারা হওয়া একটা বার আমি আমার চেয়ে নেবো যে আমি বসে যাবো ঠিক আছে একটা আমি শুধু আসবো একটু ব্যাটারি চার্জ দেবো আর আমি বসে মাঝে সাজে কিন্তু একটু গরম করতে হয় না মাঝে সাঝে একটুখানি কিন্তু গরম করতে হয় ইনশাল্লাহ গরম না একটু গরম আপনাদের করতে হবে সেই জন্য একটুখানি আওয়াজ হবে একদম জোর করে ঠিক আছে দেখি আমার নামে তোরা মার হাবা বলিস আমি তোদের থেকে মুখ ঘুরে

মানে জানো এত জোরে হাসতে বলছি কি আশ্চর্য আমি মানে একদম মানে কি বলবো আমার গজল বলা মোটটাই নষ্ট হয়ে যাচ্ছে যদি মা বন্ধের বলতে বলবো দেখবে এত জোরে বলে এই মাঠ ছিঁড়ে দৌড় দিয়ে विश्वास करो आए कुछ तो आवाज दे तो देखी जोरे चलो सरकार के आप के आप के आप जरा उच्चा बोलो उच्छा, बोलो उच्चा बोलो बोलो सरकार के आप के आप के आप जरा उच्चा बोलो बोलो और उच्चा बोलो बोलो और मिलकर बोलो और आज निकालो सरकार की आप के की के आप जरा उच्चा बोलो और उच्चा बोलो बाय खाबा बाय ा ओजा रसोला याजा हाभी बग़ा पुकार ओजा ओजा गसो ला झा हाभी बग़ा पुकारो ओजा ओजा सो लाज़ा बग़ला परदाो साबा परदाोका बोले कड़ा, तापे का चप्पे झटका रो खोला बोले कड़ा, तापे का चप्पे झटका तार शोड़ा फरेरा सब हिस्सा में बेला दाल आगे नेगी गोकुमा सिक्का नागा गया चागे चाल आगे नेगी गोकुमा सिक्का

আওয়াজ একটু জোরে দিতে হবে জোরে দিলে আমার মনটা ভালো লাগবে মনটা যদি ভালো লাগে তাহলে তোমাদের নতুন নতুন গজল শোনানো হবে আর आवाज যদি জোরে না হয় গজল শোনাানো বাবা দিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ব একটু জোরে আওয়াজ দিতে হবে কে বললো সুবহানাল্লাহ একটু জোরে দিতে হবে সবাই জোরে চলো

बेबी ला दादा दा, आगे नगी धोखो माता सिक्का ना चागा आगे नगी धोखा

सोल लॻा अभे बगीा पुकारो या सोन लॻा अभे बगीला चम्प चलक गे चा चारे चिला दे আবেগটা দেখতে পাচ্ছিস শোন জামান একদিন রহমতুল্লাহ আলীর মাথায় জুতো নিয়ে যাচ্ছে বলছি পাগল টাগল হয়ে গেছে নাকি ঠিক কি না বলে পাগল টাগল হয়ে গেছে নাকি যে সুফি ফতেল আইসি রহমতুল্লাহ আলী জুতো মাথায় নিয়ে বাড়াচ্ছে কেন কেন পীরের সম্মান পীরের ইজ্জত আল্লাহ এত মাকাম দিয়েছেন কেন পীরেরা কোনদিন কি মরে বাবা মরে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন একবার জোরে বলুন না সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ পাগল থেকে ঠাট্টা করতে নেই বলে না এ পাগলের ভিতরে যে আল্লাহ কি দিয়েছে সেটা আল্লাহ ছাড়া ভালো কেউ জানে কেউ জানে না এটা এত আবেগ অনেক বলছে ভাইজান আপনার সাথে একটা গজল বলবো গজল বলবো অনেক কিন্তু কখন পিছন দিকে ফুট করে ঢুকে গেল আমি বুঝতে পারিনি যদি জানতাম তাহলে আর একটু ভালো করে সামনে নিয়ে নিতাম ঠিক আছে যাক আলহামদুলিল্লাহ আমি দোয়া করি আল্লাহ আমার ভাইকে সুস্থ রাখুক ভালো রাখুক এই দোয়াই কামনা করি কোচি দেখি তাড়াতাড়ি কে জোরে বলছিস কে জোরে বলছিস ভাই যে জোরে বলবে তাকে দেবে কারো যে জোরে বলবে তাকে দেবে ঠিক আছে দেখি একদম লাস্ট এইটা শেষ আমার দেখি চলো এই মানে মানে এটা আমার মেয়ে বুঝতে পারছেন যাক মাদাসায় পড়ছো কোথায় মাশাল আল্লাহ এই বাচ্চাটাকে হায়াত কেস মধ্যারাজ করুক এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমা বানাক একবার জোরে বলুন সুবহানাল্লাহ আরো জোরে বলুন সুবহানাল্লাহ দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক কারণ বাপ মা হচ্ছে এমন একটা জিনিস এই সন্তান যদি সন্তানকে যদি আলেম এবং আলেমা বানিয়ে রেখে যায় কাল কিয়ামতের মাঠে ময়দানে মহাশরের নুরের তাজ পরিয়ে আল্লাহ পাক উঠাবেন একবার জোরে বলুন সুবহানাল্লাহ যে ওটা আলেমের আলেমের পিতা ওটা হাফেজের পিতা এরকম বলে বলে চিন্নত করে করে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করবেন একবার জোরে বলুন না সুহান আল্লাহ আরো জোরে বলুন না সুহান আল্লাহ যাক আমি দোয়া করি এই বাচ্চাটার জন্য আল্লাহ আলেমা বানাক হাফেজা বানাক এবং বাপ মা যতদিন বেঁচে থাকবে আল্লাহ তাদের হায়াত কেস পর করুক বাপ মার কোল সন্তান করে রাখুক সকলে বলুন আল্লাহ আমিন দাও কি করবে করবে তো সত্যি তো